আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকে ভিডিও স্ক্রল করতে করতে আমরা কিন্তু অনেক রেসিপি দেখি, তো সেরকমই একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এই ভাইরাল আতাফল রেসিপিটি ট্রাই করেছি এবং আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক ভালোই হয়েছে। তো চলুন আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। তো আমার পেজে বা চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো আর কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। পিঠা বানানোর জন্য আমি একটি ফ্রাই প্যানের মধ্যে আড়াই কাপ পরিমাণ পানি এবং স্বাদ মতো লবণ দিয়ে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে বলক উঠিয়ে নিয়েছি। তো যখন এরকম বলক উঠে যাবে তখন আমরা চালের গুঁড়া অ্যাড করব। আমি এখানে চালের গুঁড়া দুই দুই কাপ থেকে একটু বেশি দিয়ে দিয়েছি, আপনার প্রয়োজন মতো দিয়ে দিবেন। চালের গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি একটি স্প্যাচুলার সাহায্যে পানির সাথে চালের গুঁড়োগুলো মিশিয়ে নিব কিছুক্ষণ। আমি এক মিনিট ধরে মিশিয়ে নিয়েছি। তো এরপর এরকম হয়ে গেলে আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর চলে যাব নারিকেলের পুর তৈরি করতে। তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ এবং তিন টেবিল চামচ পানি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে পানির সাথে চিনিটি মিশিয়ে নিব এবং তিন চার মিনিট লো আঁচে জাল করতে করতে দেখতে পারবেন চিনির কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি নারিকেলের পুরে খেজুরের গুড়ের কালার আনার জন্য ক্যারামেল করে নিচ্ছি। আপনারা চাইলে নারিকেলের গুঁড়ে খেজুরের গুড় ব্যবহার করতে পারেন। তো যখন নাড়তে নাড়তে ক্যারামেলের কালার হয়ে যাবে তখন আমরা এখানে নারিকেল অ্যাড করে ফেলবো। তো আমরা এখন নারিকেল অ্যাড করব এবং নারিকেল আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। তো নারিকেল দেওয়ার পর আমরা স্প্যাচুলার সাহায্যে ক্যারামেলের সাথে ভালো করে নারিকেলগুলোকে মিশিয়ে নিব। তো আমি চার থেকে পাঁচ মিনিট অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে নিয়েছি। তো আমার এরকম হয়েছে। তো নারিকেলগুলো আমরা আরেকটু ড্রাই করার জন্য আরেকটু নেড়ে চেড়ে নিব। তো যখন এরকম ড্রাই হয়ে যাবে তখন আমরা এটুকে নামিয়ে নিব। তো এরপর আমরা যে আটা ধরে রেখেছিলাম এটি একটি বাটির মধ্যে নিয়ে ভালো করে মথে নেব। তো মথে নেওয়ার পর আমরা ছোট ছোট এরকম লেচি কেটে নিব। তো লেচি কেটে নেওয়ার পর আমরা এটিকে হাতের সাহায্যে কিছু পরিমাণ বাটির মতো করে নিব। তো এরপর আমরা অল্প একটু পরিমাণ নারিকেলের পুর দিয়ে এই বলটার মুখটা বন্ধ করে দিব। তো আবার হাতের সাহায্যে ঘুরিয়ে আমরা এটিকে গোল বলের শেপ দিয়ে দিব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কয়েকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে হবে। তো প্রথমে একটি ছোট লেচি কেটে এটিকে আমরা আঙুলের সাহায্যে বাটি শেপ দিয়ে দিব। তো বাটি শেপের মধ্যে আমরা কিছু পরিমাণ নারিকেলের পুর দিয়ে দিব। তো পুর দেওয়ার পরে আমরা আঙুল দিয়ে চেপে চেপে এটির মুখটা বন্ধ করে আবার হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে পারফেক্ট একটি বলের শেপ দিয়ে দিব। তো দেখতে পারছেন আমি কিভাবে করছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কয়েকটি করে বুঝিয়ে দিয়েছি। আশা করছি আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন।
আপনারা যদি পিঠাটি ট্রাই করে থাকেন তাহলে আমাকে জানাবেন যে পিঠাটি আপনাদের কেমন লেগেছে। তো আমার সবগুলো করা হয়ে গেছে। এভাবে করে আমি কয়েকটি অনেকগুলো করে নিয়েছি গোল গোল শেপ দিয়ে, দেখতে পারছেন। তো আমরা এখন আতা ফলের শেপ দিয়ে দিব। এর জন্য আমি ছয় বা সাতটি গোল গোল বল নিয়ে নিব। তো আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে করছি, সব তো আর বলে বোঝানো সম্ভব নয়, আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন। তো আমরা একটু হাত দিয়ে চেপে চেপে এটি বানিয়ে নিব। তো যখন চালের গুঁড়োটা একটু শুকনো হয়ে আসবে তখন কিন্তু লাগতে চাইবে না। তো আপনারা হাতে একটু পানি নিয়ে ভালো করে চেপে চেপে একটির সাথে আরেকটা লাগিয়ে দিবেন, যেভাবে আমি লাগিয়ে দিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তো আমি এখানে ষাটটির মতো বল নিয়ে নিয়েছি। তো বল নেওয়ার পর আমরা একটু চেপে চেপে এটিকে পানির সাহায্যে চেপে চেপে তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। তো এবার আপনারা আপনাদের পছন্দ মতো ফুড কালার ব্যবহার করতে পারেন। আমার কাছে সবুজ কালার ছিল, আর আতা ফল কিন্তু সবুজ কালারই হয়, এই জন্য আমি সবুজ কালারটা দিয়ে নিয়েছি। আমি তিনটা সবুজ কালার করেছি আর বাকিটা সাদাই রেখেছি। তো এরপর আমরা ভাপে দিতে চলে যাব। তো এর জন্য একটি পাতিলে কিছু পরিমাণ পানি দিয়ে এর উপর স্ট্যান্ড দিয়ে এটিকে আমরা বসিয়ে দিব এবং ত্রিশ মিনিটের জন্য স্টিম করে নিব। তো ত্রিশ মিনিট পর দেখতে পাচ্ছেন আমাদের হয়ে গেছে। আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। তো প্লেটে নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এটি দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি এটি কতটা মজা হয়েছে।